This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে উদ্দেশ্য করে রাজ্যের মন্ত্রী অখিল গিরির কটু মন্তব্য করে দু হাজার বাইশ সালের পনেরোই নভেম্বর।
আমরা রূপের বিচার করি না। তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি। তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে বাবা?
সে ঘটনাকে কেন্দ্র করে কাঁচরাপাড়া কলেজ মোড়ে বিক্ষোভ কর্মসূচি আয়োজন করে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চা। অভিযোগ, ওই বিক্ষোভ চলাকালীন পুলিশ উপস্থিত হলে তাদের মারধর করা হয়। ঘটনার জেরে বীজপুর থানার পুলিশ সুয়োমোটো মামলা রুজু করে বিজেপি যুব মোর্চার জেলা সভাপতি বিমলেশ তিওয়ারি সহ আট জনের বিরুদ্ধে অভিযুক্তদের নোটিশ পাঠানো হয়। তবে তারা ব্যারাকপুর আদালত থেকে জামিন পেয়ে যান। বিজেপির অভিযোগ, তৃণমূলের মদতে পুলিশ রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা করছে।
হ্যাঁ, এটা তো আমি আগে বলেছি, পুলিশ তো পুলিশের কাজ করছে না, পুলিশ এখন তৃণমূল কংগ্রেসের কাজ করছে। যিনি থানার আইসি তিনি হচ্ছেন তৃণমূলের টাউন প্রেসিডেন্ট, যিনি এসিপি তিনি হচ্ছেন তিনি সাব ডিভিশনটা দেখেন, আর যিনি হচ্ছেন কমিশ সিপি তিনি হচ্ছেন জেলা সভাপতি। অর্থাৎ এই পুরো পার্টিটা পুলিশ প্রশাসনকে দিয়েই চালানো হয়। পুলিশ যা করবে, যতটা করবে, মমতা ব্যানার্জির পার্টির কাজ ততটাই হবে। পুলিশের কাছে দ্বারস্থ হয়েছিলাম এবং পুলিশের এসিপি তখন সেখানে দাঁড়িয়ে, হালি শহরে আইসি সেখানে দাঁড়িয়ে, তাদের সামনে আমাদের ওপরে আক্রমণ করলো, বহু পুলিশ বিজেপির কর্মীরা আহত হলেন। বিকেলবেলা হঠাৎ তারপরের দিন জানতে পারলাম যে আমাদের ওপরে attempt to murder, arms act, যতগুলো ভুয়ো মামলা আমাদের ওপরে চাপিয়ে দিয়েছে। পুলিশ প্রশাসন হয়তো মনে করছে যে আমি বিজেপি বা আমরা যারা বিজেপি করছি তাদের কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের মতো আমাদের কোনো উদ্দেশ্য আছে।
যদিও তৃণমূলের কাঁচরাপাড়া শহর সভাপতি অশোক তালুকদার অভিযোগ অস্বীকার করে জানান, এটি আইনত বিষয়, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই।
বিমলেশ তেওয়ারিকে আমি সেভাবে খুব একটা ভালো চিনিও না। আর সে সময় তিনি দমদম ব্যারাকপুরের যুব মোর্চা সভাপতিও সম্ভবত ছিলেন না। এবার কেন মামলা দিয়েছে, কী ধারা দিয়েছে সেটা আমি জানি না বা জানার কথাও না আমার। এটা প্রশাসনিক ব্যাপার, আইনের ব্যাপার। তখন নোটিশ পাঠিয়েছিল, এখন কেন আবার নোটিশ পাঠিয়েছে সেটা তারা কোর্টে গেলেই জানতে পারবে বা লোকাল পুলিশের কাছে গিয়ে খবর নিলে পরেই জানতে পারবে।